নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আমার নাম binoy, আমি একজন Government Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো দেখুন, আজকের যে স্টেটমেন্টটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রচণ্ড প্রচণ্ড একদম ভালোভাবে শুনবেন। যে সবসময় আমরা চাইছি, আমরা যে চাইছি, আমরা ভিডিও দেখছি যে নতুন কুচ, আমাদেরকে সবসময় কিছু নতুন কুচ, নতুন চাই। আপনি হয়তো ভিডিওটা দেখছেন, ভাবছেন যে একই ধরনের কন্টিনিউ ভিডিও আমার কিছু দেখাবার পরে মনে হচ্ছে যেন একই ধরনের কথা তো বলছে, একই ধরনের কথা তো বলছে। আরে ভাই, একই ধরনের কথা তো বলছি, বাট সেইটাকে আপনি কি ইমপ্লিমেন্ট করেছেন? আমরা যে কথাগুলো বলছি এগুলো নতুন নয়, এগুলো আপনারা জানেন সব। তো প্রথম আমাদের মুদ্রা হচ্ছে ইমপ্লিমেন্ট, মানে সেটাকে প্রয়োগ করতে হবে, আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে। নিশ্চয়ই বুঝে গেছেন কি বলতে চাইছি, যে আমরা সবসময় ভাবছি নতুন কিছু বলুক, নতুন কিছু বলুক, নতুন কিছু বলুক। নতুন কিছুর থেকে যেই কথাগুলোকে রিপিট করা হচ্ছে সেগুলোকে ইমপ্লিমেন্ট করুন, প্রয়োগ করুন নিজের উপরে, তবে তার রেজাল্ট পাবেন। তাহলে সব সময় শুধু আমরা দেখতে থাকছি নতুন কিছু, নতুন কিছু, নতুন কিছু। আরে নতুনের থেকেও আমাদের মেন মুদ্রা যেটা জানি সেটাকে ইমপ্লিমেন্ট করুন, তাতেই দেখবেন প্রচুর লাভ পাবেন। ঠিক আছে? যেমন আমরা আমাদের ঘরের সামনে যে আছে তাকে আপনি বিশ্বাস করুন, ঘরে যে আছে তাকে বিশ্বাস করুন, চারদিকে দুনিয়ার বাইরে চারদিকে খোঁজার অত দরকার নেই। তাহলে সেই বিশ্বাসের সঙ্গে কাজ করুন আর আসন প্রাণায়ামে চলে আসুন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন আর জীবন জীবন যেটা পেয়েছেন সেটাতে অনেক খুশিতে থাকতে পারবেন। চলুন আজকে একটি সুন্দর এক্সারসাইজে চলে আসি, যেটা প্রচণ্ড প্রচণ্ডভাবে লাভদায়ক আপনার মাসেলসকে স্ট্রেংথ বাড়ানোর জন্য, মাসেলের শক্তি বাড়ানোর জন্য। তো এর জন্যে কী করব, আরামে দুটো পাকে সামনের দিকে করে নিলাম, এই হাতটাকে শুধু দুটো দু সাইডে রাখবো, ঠিক আছে? এবারে নিঃশ্বাস ভর্তি করে শুধু কোমরটাকে, হাতটাকে একটু পেছনে নিয়ে যান আর নিঃশ্বাস ভর্তি করে কোমরটাকে তুলব, ট্রায়াঙ্গেল পোজ, ঠিক আছে? এটাও কোমরের যন্ত্রণার জন্য প্রচণ্ড লাভদায়ক, সার্ভাইকাল পেনের জন্য, এই কাঁধে যে পেনগুলো হচ্ছে তার জন্য তারও তো অনেক লাভ পাবেন। তো চলুন কিভাবে করব দেখে নিন। নিঃশ্বাস ভর্তি করলাম, ধীরে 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 তুলছি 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 পাটাকে, এই দেখো ট্রায়াঙ্গেল পোজ হয়ে গেল। এইভাবে এবারে মাথাটাকে উপর দিয়ে করে দিলাম, উপর দিয়ে দেখবো আর মনে মনে কাউন্ট করবো, one two three four five six seven eight nine, relax. ধীরে ধীরে নিঃশ্বাস ছেড়ে দিয়ে নিঃশ্বাস ভর্তি করে উপরে উঠলাম, নিঃশ্বাস ছেড়ে দিয়ে বিশ্রাম, ঠিক আছে? পাটাকে একটু নাড়ান, আরেকবার inhale of your breathe, one two three four five six seven eight nine, relax. নিঃশ্বাস ছেড়ে দিয়ে বিশ্রাম, ভেরি গুড।
আরেকবার inhale of your breathe, triangle pose,
One two three four five six seven eight nine, relax.
পাগুলোকে নাড়িয়ে নিন, সুন্দর। তো এক্সারসাইজটা করুন, দেখবেন কোমরের জন্যও অনেক হেল্পফুল, হাঁটুর যন্ত্রণার জন্য, কাঁধের জন্য। মেনে তিনটে জায়গায় পেন কিন্তু এখন প্রতিটা ঘরে দেখা যাচ্ছে। একটা হচ্ছে knee pain, back pain, cervical pain, frozen shoulder pain. ঠিক আছে, এটাকে practice করুন, নিজে করুন আর বাড়ির সবাইকে করান। যে স্টেটমেন্টটা বলেছিলাম আরেকবার রিপিট করে দিচ্ছি যে ম্যাক্সিমাম লোক, बहुत लोग कहता है नया कुछ बताओ, नया कुछ बताओ, বাট সবসময় মাথায় রাখবেন যে আপ উসকো ইমপ্লিমেন্ট কিয়া ক্যা, মানে আপনার কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে যে জিনিসটা আমার মনে হচ্ছে আমার ফেভারে কাজ করছে না, আমার ভালোর জন্য বলছে, সেইটার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাপ্লাই করতে হবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, এক দিনের ভিতরে সেইটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, তবে তার রেজাল্ট পাবেন। তো এইটাকে মাথায় রেখে এগুলো কিন্তু ডেলি বেসিসে আসন প্রাণায়াম করতে থাকুন। আজ ভিডিওটা দেখলেন না, এই আসনটাকে আমাকে practice করতে হবে, কন্টিনিউ করুন, কিছুদিন করুন, দেখবেন ওটা হ্যাবিট হয়ে যাবে। আর প্রতিটা আসনকে ডিটেলসে যেগুলো দেখাচ্ছি না, এগুলো ডিটেলসে আলাদা আলাদা ভিডিও করা আছে, সেগুলোতে আপনি ডিটেলসে তার নাম, কী উপকারিতা, টোটাল ডিটেলসে দেওয়া আছে। এই ভিডিওগুলোর মেন উদ্দেশ্য হচ্ছে আপনি কিভাবে প্রতিদিন করবেন তার জন্য এই ভিডিওগুলোকে মোটিভেট হয়ে কিভাবে করবেন তার জন্য এগুলোকে তৈরি করা। তো নিশ্চয়ই বুঝে গেছেন আমার উদ্দেশ্য কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।